নমস্কার বন্ধুরা ইতিহাসে রীতিকথা নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত বন্ধুরা আমাদের সনাতন ধর্মে বছরে মোট বারোটি মাস রয়েছে এবং প্রত্যেকটি মাসে রয়েছে নিজস্ব নিজস্ব ধর্মীয় গুরুত্ব তার সাথে সাথে রয়েছে এই সময়ে প্রত্যেকটি মাসের বিশেষ বিশেষ খাদ্য চর্চা আমাদের সনাতন ধর্মে এবং ভারতীয় আবহাওয়া অনুসারে আয়ুর্বেদ শাস্ত্র অনুসারে প্রত্যেকটি মাসের ঋতু অনুযায়ী কিছু খাবার রয়েছে বা সবজি রয়েছে যেগুলো আমাদের বর্জন করতে হয় চৈত্র মাসে বলা হয় সিম খাওয়া বারণ এই সময় শিম জাতীয় যে সকল ফসল ফলে বা সবজি পাওয়া যায় সেগুলো খেতে মানা করা হয় কারণ এগুলোতে পোকার প্রাদুর্ভাব হয় তার সাথে সাথে এগুলো কচি থাকে না একটু বুড়িয়ে যায় এই কারণে এগুলো খেতেও ভালো লাগে না চৈত্র মাসে আপনারা বেশি গরম জাতীয় মশলা যেমন গরম মশলা হিং ধনিয়ার গুঁড়ো রান্নাতে ব্যবহার করবেন না এছাড়া মেথি এবং সর্ষের ব্যবহার একটু কম করবেন রান্নাতে এই সকল খাবারগুলো কিন্তু আমাদের পেট গরম করে চৈত্র মাস যেহেতু শীতের শেষ এবং গরমের শুরু বসন্তকাল এই সময় ঋতু পরিবর্তনের সঙ্গে সঙ্গে বিভিন্ন ধরনের রোগ জীবাণুরও প্রাদুর্ভাব হয় যেমন বসন্ত রোগ হাম গুটি বসন্ত জল বসন্ত ব্রণ ফুসকুরি ঘা হয়ে থাকে এছাড়া ভাইরাল ফিভার হয় এই সময় তাই আমাদের শরীরকে একটু ঠান্ডা রাখতে হয় এবং তার সাথে সাথে যাতে রোগ শরীরে তৈরি ক্ষমতাও হয় সেই দেখতে হয় চৈত্র মাসে এই কারণে নিম বেগুন খেতে বলা হয় তাছাড়া সজনে ডাটা ব্যবহার করবেন আপনারা চৈত্র মাসে খাবেন এটি শরীরের জন্য খুবই ভালো সজনে ডাটা ছাড়াও সজনে পাতারও ব্যবহার করতে পারেন শাক হিসেবে খেতে পারেন চৈত্র মাসে ধর্মীয় আচার আচরণের দিকে যদি আমরা নজর দিই তবে দেখব চৈত্র মাস জুড়ে শনি মঙ্গলবারে মা শীতলার পুজো হয় অর্থাৎ এই সময় ঋতু পরিবর্তনের সঙ্গে সঙ্গে মা শীতলার ভোগেও কিন্তু আমরা ঠান্ডা জাতীয় জিনিস দি এবং চৈত্র মাসে কিন্তু গাজনের উৎসব মহাদেবের পুজো শিবের পুজো হয়ে থাকে নীল ষষ্ঠীর পুজো এছাড়া চৈত্র মাসে হয় বাসন্তী দুর্গা পুজো নবমীর অনুষ্ঠান এই সকল যে ধর্মীয় অনুষ্ঠান সকল ক্ষেত্রে কিন্তু আমরা সাত্ত্বিক খাবার গ্রহণ করি এক্ষেত্রে চৈত্র মাস জুড়ে আমাদের প্রতিদিনের খাদ্য তালিকায় সাত্বিক আহার অবশ্যই রাখবেন এই সময় পেঁয়াজ রসুনের ব্যবহার করবেন না আদার ব্যবহার অবশ্যই করবেন আর বন্ধুরা দুধ জাতীয় খাবার ব্যবহার করতে পারেন দুধ বা দুধ থেকে তৈরি যে খাবারগুলো আমরা খাই কিন্তু চৈত্র মাসে বেশি মোটা ঘি মোষের ঘি খাবেন না এগুলো হজম হতে একটু সমস্যা হয় চৈত্র মাসে বাটার মিল্ক খেতে পারেন এছাড়া লস্যি খাবেন হালকা ভাবে ঘোল খেতে পারেন তবে একটি জিনিস অ্যাভয়েড করবেন সেটি হল চিজ এবং বাটারের ব্যবহার এগুলো কিন্তু আমরা হজম করতে একটু সমস্যা হয় কারণ এই সময় ঋতু পরিবর্তন হয় এবং এগুলো একটু গরম খাবার আমাদের পেটে গোলযোগ তৈরি করে তাই দুধ জাতীয় খাবারের মধ্যে যেগুলো হালকা বাটার মিল্ক লস্যি এই খাবারগুলো খেতে পারেন ঘোল খেতে পারেন খুবই ভালো চৈত্র মাসে মিষ্টি জাতীয় খাবার একটু কম খাবেন চৈত্র মাসে মধুর ব্যবহার অবশ্যই করবেন মধু আমাদের শরীরে সাম্যতা বজায় রাখে মধুরতা আনে মধু রোগ প্রতিরোধ ক্ষমতাও তৈরি করে খাটি মধু অবশ্যই খাবেন বন্ধুরা চৈত্র মাস জুড়ে আপনারা হালকা টক জাতীয় খাবার খেতে পারেন এবং তিতা ডাল টক ডাল এগুলো খাবেন মুগ ডাল মুসুর ডাল ব্যবহার করতে পারে চৈত্র মাস জুড়ে ছোলা খেতে পারে খুবই অল্প পরিমাণে এবং জোয়ার খাওয়া খুবই ভালো চৈত্র মাসে আমলার ব্যবহার করতে পারেন আমলকির মোরব বা আমলকির জুস এগুলো খাওয়া যায় কাঁচা আমলকিও খাওয়া যায় এছাড়া এই সময় যে ফলগুলো পাওয়া যায় মৌসুমি ফল তার মধ্যে আমরা পেয়ে থাকি তরমুজ খরমুজ বাঙ্গি ডালিম শশা এই ফলগুলি আপনাদের খাদ্য তালিকায় রাখবেন কাঁচা আমের শরবত যেতে পারে খুবই ভালো শরীরের জন্য মোট কথা চৈত্র মাস জুড়ে যে খাবারগুলি আমরা খাবো সেগুলো যেন সহজ পাচ্য হয় বন্ধুরা চৈত্র মাসে প্রতিদিনের খাদ্য তালিকায় বাড়িতে পাতা টক দই রাখবেন এটি আমাদের শরীরের জন্য খুবই ভালো বন্ধুরা সনাতন হিন্দু ধর্মে বছরের বারোটি মাসে প্রত্যেকটি মাসে রয়েছে আলাদা আলাদা বৈশিষ্ট্য এবং গুরুত্ব ধর্মীয় গুরুত্ব তো আছেই তার সাথে সাথে খাদ্য তালিকার ক্ষেত্রেও আমাদের একটু বিশেষ নজর দিতে হয় প্রত্যেক মাসে ঋতু পরিবর্তনের সঙ্গে সঙ্গে প্রত্যেক মাসে বিশেষ বিশেষ খাবার আমাদের খাদ্য তালিকায় যোগ হয় যেটি আমাদের শরীরের জন্য স্বাস্থ্যের জন্য দুটোই খুবই উপকারী আজকের পর্বে আমরা জানবো চৈত্র মাস থেকে ছাতু কেন খেতে বলা হয় আমাদের পূর্বপুরুষেরা বলে থাকেন চৈত্র মাসে ছাতু খাওয়া খুবই ভালো স্বাস্থ্যের জন্য এমনকি আপনারা দেখবেন যে চৈত্র মাসের সংক্রান্তিকে বলা হয় ছাতু সংক্রান্তি অর্থাৎ নিয়ম করে সকালবেলা আমরা যে জল খাবার খাই সেই দিনে ছাতু দই সন্দেশ এবং গুড় এগুলো খেতে হয় কেন খেতে হয় কিভাবে খাবো আর কোন ছাতু আমাদের স্বাস্থ্যের জন্য ভালো সকল তথ্যই জানবো আজকের পর্বে আরও জানবো ছাতু খাওয়া আমাদের শরীরের জন্য কতটা উপকারী চৈত্র মাসে কেন খাবে ছাতু আজকের পর্ব থেকে বন্ধুরা চৈত্র মাসের সংক্রান্তিকে ছাতু সংক্রান্তি বলে এটি তো আমরা অনেকেই জানি আর যারা জানি না তারা জেনে নিলাম চৈত্র মাস হলো ঋতু পরিবর্তনের এমন একটি সময় যে সময় বসন্তকাল শীতের শেষ আবার গরমের শুরু দিনের বেলায় বেলায় গরম রাতের ঠান্ডা এরকম সময়ে জ্বর সর্দি কাশি হাম ব্রণ ফু ঘা বিভিন্ন ধরনের চর্মরোগ এই সকল রোগের প্রাদুর্ভাব বাড়ে তাই চৈত্র মাসে আমাদের একটু সাবধানে চলতে হয় আমাদের খাদ্য তালিকার দিকেও আমাদের বিশেষ নজর দিতে হয় শীতকালে আমরা যেখানে একটু জমাটি খাবার খেতাম যেগুলি আমরা হজম করতে পারতাম কিন্তু হজমের একটু গোলমাল দেখা যায় হালকা খাবার খেতে বলা হয় এই সময় একটু তিতা খাবার একটু তিতা ডাল টক ডাল এই সকল খাবার খেতে বলা হয় নীল বেগুন খেতে বলা হয় গ্রীষ্মকালে আমরা যে এত ছাতু খাই চৈত্র মাস থেকেই তার সূত্রপাত হয় এই সময় যে ছাতুগুলি আমাদের শরীরের জন্য ভালো সেগুলি হলো ছোলার ছাতু জবের ছাতু খয়ের ছাতু যাদের বাড়িতে অসচ্ছলতা দেখা দিত আগেকার দিনে তারা আটা ভেজেও ছাতু তৈরি করত অনেকে খেসারির ছাতু খান কিন্তু খেসারির ছাতু আমাদের শরীরের জন্য অতটা ভালো নয় এতে পক্ষাকাতের ভয় থাকে অতিরিক্ত ছাতু খেলে ছাতু আমাদের শরীরকে ঠান্ডা করে আমাদের শরীরকে চাঙ্গা করে এই কারণেই চৈত্র মাসে ছাতু খেতে বলা হয় ছাতু আমাদের পেটকে ঠান্ডা রাখার কারণে এই সময় যে সকল রোগ হয় পেটের গোলযোগের জন্য সেই রোগগুলো কিন্তু হয় না এবং ছাতুই থাকে আমাদের জল খাবারের প্রধান অংশ সকালবেলা স্নান সেরে আমরা ছাতু খাই ছাতুর সাথে কাঁঠালি দই সন্দেশ ভেলিগুড় এগুলো খাওয়া হয় এটি আমাদের চৈত্র মাসের একটি রীতি আর চৈত্র সংক্রান্তিতে ছাতু তো খাওয়া হয়ই হয় শুধু আমরা বাঙালিরা নয় গ্রীষ্মকাল শুরু হওয়ার আগে থেকে উত্তর ভারতের বিস্তীর্ণ অঞ্চলের মানুষেরা ছাতু নিয়মিত সেবন করেন সকালের জলখাবারে ছাতু আমাদের শরীরের জন্য খুবই উপকারী অনেকক্ষণ পেট ভরা থাকার কারণে অকারণে খাবার খাওয়ার প্রবণতাও কমে যায় ছাতু খেলে ছাতু আমাদের ওজন বৃদ্ধির সম্ভাবনাকেও হ্রাস করে ছাতু শরীরকে ঠান্ডা রাখার কারণে হিট স্ট্রোকের মতো সমস্যাগুলিও দূর হয় ছাতু আমাদের গরমের সময় চোখে ছানি পড়ার মতো কিছু রোগকেও প্রতিরোধ করতে পারে ছাতুতে উপস্থিত থাকে একাধিক খনিজ ভিটামিন উপকারী ফ্যাট ফাইবার যেগুলি শরীরের জন্য খুবই প্রয়োজনীয় ছাতু আমাদের এনার্জির ঘাটতি দূর করে নিয়মিত ছাতু সেবন করলে আমাদের শরীরে এনার্জির মাত্রা বেড়ে যায় শরীরে ভিটামিন এবং খনিজের ঘাটতি পূরণ হয় শরীর ও মস্তিষ্কের কর্মক্ষমতাও বৃদ্ধি পায় ছাতু আমাদের স্বাস্থ্যের উন্নতি ঘটায় ছাতুতে প্রচুর পরিমাণে ফাইবার থাকার কারণে ছাতুর শরবত নিয়মিত সেবন করলে কনস্টিপেশনের মতো সমস্যার প্রকোপও কমতে শুরু করে হজম ক্ষমতাও বাড়তে থাকে এছাড়া ছাতু ডায়াবেটিস রোগীরাও খেতে পারেন ছাতু এতটাই উপকারী মেয়েদের শারীরিক ক্ষমতা বাড়ায় পিরিয়ডের সময় শরীরে দেখা দেয় পুষ্টির ঘাটতি ছাতুর শরবত একটি বিকল্প হতে পারে মেয়েদের জন্য এছাড়া ছাতুতে প্রচুর পরিমাণে খনিজ এবং ভিটামিন থাকে যা শরীরে সচলতা বজায় রাখতে সাহায্য করে মেয়েরা প্রচুর পরিশ্রম করে সারা দিনে ঘরে বাইরে মেয়েদের জন্য ছাতুর শরবত খাওয়া খুবই দরকারি আমাদের চুল এবং ত্বকের জন্য খুবই উপকারী ছাতু এটির মধ্যে যে অ্যান্টি অক্সিডেন্ট থাকে সেটি শরীরের ক্ষতিকারক টক্সিক উপাদানকে বের করে দিয়ে ত্বকের ঔজ্জ্বল্য বৃদ্ধি করে এবং আমাদের শরীরে যে প্রোটিনের চাহিদা রয়েছে সেটিও পূর্ণ করে ত্বক এবং চুল দুটোরই জেল্লা বাড়ায় ছাতু এই কারণে আমাদের পূর্বপুরুষেরা বিশেষ করে মেয়েদের ছাতু খাওয়ার পরামর্শ দিতেন বুড়ো বয়সের একমাত্র সঙ্গী হল ছাতু ষাটের পরে যাদের বয়স হয়ে যায় তারা সকালবেলা নিয়মিত ছাতু খেলে এই বয়সে বিভিন্ন ধরনের জটিল রোগ শরীরে বাসা বাঁধতে পারে না বাচ্চাদের ছাতু খাওয়া খুবই দরকার ছাতুর মধ্যে থাকা ক্যালসিয়াম ফাইবার পটাশিয়াম ম্যাগনেশিয়াম আয়রন হাড় এবং দাঁতের গঠনে মুখ্য ভূমিকা পালন করে একটি আমাদের দেশীয় হেলথ ড্রিঙ্কস খুবই ভালো রক্তার পতার মতো সমস্যাও কমায় ছাতু তাই চৈত্র মাস থেকে নিয়মিত ছাতু খেতে পারেন তবে কোনো কিছুই বেশি মাত্রায় খাওয়া উচিত নয় আপনার শরীরের ক্ষমতা অনুসারে এক থেকে দু চামচ ছাতুই আপনার জন্য ঠিকঠাক বন্ধুরা আজকের পর্ব এখানে শেষ করছি পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে ততক্ষণ সকলে সুস্থ থাকুন ভালো থাকুন আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য Asszonkat a